5:30 হয়ে যায় আমার আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা
5:30টার মধ্যে আসছি। প্রথম যেগুলো নিয়ে আসছি 30-35টা, ওগুলো হচ্ছে আপনার প্রথম 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে। পরে আবার ঠিক তার আধা ঘন্টা পরে আবার কিছু আসছিল 15টার মতো, ওগুলো হচ্ছে গিয়ে মনে হয় 15 মিনিট ছিল না।
সাইড দাও তো ভাই,
আচ্ছা, আগে ভিডিওতে দেখলাম ভাবিকে, এখন ভাবিকে নেই।
সাইড দাও ভাই এখানে।
অ্যাকচুয়ালি প্রথম আমার সাথে কেউ ছিল না, আমি এখানে একাই সেল করতাম। এখন থেকে 1.5 বছর আগ থেকে আমি একাই সেল করতাম। তো হুট করে ভাইরাল হওয়ার পরে মানে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে সব। কেক তো বানাচ্ছি, কিন্তু সেল করার জন্য তো আরেকজন লোক প্রয়োজন। শুধুমাত্র ওই কথা চিন্তা করে তাকে নিয়ে আসছিলাম, তখন আমার কেউ ছিল না। এখন আলহামদুলিল্লাহ আমার সাথে আরো মিনিমাম 7-8 জন কাজ করতেছে। রাস্তার এই পাশে জ্যাম লেগে যায়, জ্যাম ইয়ে করার জন্য দুজন লোক আছে, প্লাস হচ্ছে আমাকে হেল্প করার জন্য টোকেন থেকে শুরু করে সবগুলোতে আলহামদুলিল্লাহ এখন অনেক লোক আছে, যার কারণে ওকে আমি আনি না। কারণ হচ্ছে ওকে আমি অলওয়েজ ক্যামেরার পিছনে রাখতে চাই, সামনে আনতে চাই না কখনো।
এইখানে আগারগাঁতে প্রথমত মনে হয় ফার্স্ট কেকের উদ্যোক্তা আপনিই ছিলেন।
না, এটা মিথ্যা কথা হয়ে যাবে। আমরা আরো অন্য কাউকে দেখে আমরা ইন্সপায়ার হয়েছি। আমরা যখন ঘুরতে আসতাম 1 থেকে 1.5 বছর আগের কথা, ঘুরতে আসতাম তখন হচ্ছে গিয়ে দেখতাম ছোট ছোট দোকানে অনেকে বসছে, অনেক কেক সেল হচ্ছে, সব হোমমেড।
তখন ওরকম কিন্তু এখানে ভাইরাল হয় নাই, আর এরকম ভিড়ও ছিল না কিন্তু।
জি,
আপনি আসার পরে যেরকম ভাবে জনপ্রিয়তা অর্জন করলেন, আপনার দেখা দেখি কিন্তু অনেক দোকানপাট হয়ে গেছে।
এটা হচ্ছে
আবার মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় দেখি, কালকে একটা ভিডিওতে দেখলাম অনেক গ্যাঞ্জাম হয়ে গেছে। সুমি আপুর সঙ্গে আপনার কিছু হয়েছিল নাকি? এ ব্যাপারে একটু বিস্তারিত যদি বলতেন।
আমার সাথে কারোর সাথে কিছু হওয়ার প্রশ্ন আসে না।
শেষ ভাই, আবার আসবে পরে।
কারণ হচ্ছে গিয়ে যে আমার রিজিকে যতটুকু আছে অতটুকুই আসবে। আল্লাহ আমার যতটুকু লিখে রাখছে আজকের দিনে অতটুকু। আল্লাহ যদি লিখে রাখে 5টা কেক, আমার আর রিজিক আছে 5টা, যদি 50টা লিখে রাখে 50টা, আমারটা আমার রিজিক যতটুকু আছে অতটুকুই আসবে।
ঢুকে যাবেন ভাই না?
আপুরটা বা আরো যারা আছে সবাইটা অতটুকুই আসবে। তবে ওই দিনটা হচ্ছে গিয়ে বিষয়টা এরকম ছিল, আমি তো এমনিতে সবাইকে বলি 5টা, কিন্তু চলে আসলাম 5:30, মানে আধা ঘন্টা অলরেডি লেট। আমার জায়গাটা এখানে বসি, আর ওই কর্নারে যেখানে আপু বসছিল, আমি সমালোচনা করবো না, যেটা ট্রু সেটাই বলতেছি। ওই জায়গাটাতে আপু বসছিল আমার টোকেনের জায়গায়, ওখানে আর টেবিলও আমার ওখানে। এখন মানে উনিও একজন ভাইরাল পারসন, এখন উনি যখন আসছে তখন ওনাকে হচ্ছে কি ইউটিউবার ভাইয়ারা সবাই মিলে ঘিরে ধরছে।
সাইকোলজি বোঝে বুঝছেন?
এখন আমার টেবিলটা তো বের করা লাগবে। আমি প্রথমে গিয়ে আপুকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আপু বললো যে হ্যাঁ ভাইয়া, আমার তো আজকে কোথাও আমাকে কেউ জায়গা দেয় না। কেউ জায়গা দিবে না কেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো অনেকেই বসতেছে, অনেকে বসতেছে না, কারোর সাথে তো কোনো সমস্যা হচ্ছে না, আপনার সাথে কেন হচ্ছে এটা একমাত্র আপনি জানেন।
দেখছো কেকটি বানানো পসিবল?
এই ব্যাপারটা একটু ক্লিয়ার করুন। আপনি 10 মিনিট আপনার কাছে টাইম চাইছিল, কিন্তু এই টাইমটা কিন্তু আপনি দেন নাই ভিডিওতে।
আমি বলি 10 মিনিটের বেশি হয়ে গেছে। আপু যখন বলছে ভাইয়া 10 মিনিট আমি সরাচ্ছি, আমি দাঁড়াইছিলাম, আমি এক পাশে দাঁড়াইছিলাম। আমার কাস্টমাররা পিছন থেকে বলতেছে ভাই আপনি আসার কথা 5টায়, আমরা 3টার সময় এসে দাঁড়াই আছি আপনার জন্য, এখন আবার আপনি 10 মিনিট সময় নিলেন, 10 মিনিট পার হয়ে যাওয়ার পরেও আপনি কি নাটক করতেছেন এখানে?
হুম হুম,
আমাদের এতগুলো মানুষকে কি আপনার কি মানে নাটক মনে হচ্ছে? আপনি কি আপনার কেক উঠাবেন নাকি আমরা চলে যাব সবাই? ভাই অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে মানুষজন খেতে আসে।
সব কথা তো আর কইব না, স্বাভাবিক।
তখন আমার ছোট ভাইরা বললো, ছোট ভাই বলতেছে কি স্টুডেন্ট খুবই ভালো ছেলে, দেখেন না কত সুন্দর করে কথা বলে সবার সাথে।
আল্লাহ যারে দেয় ভাই, যে সময় জায়গা বুঝলেন নাই?
বলতেছে যে আপনারা একটু সরেন, আমরা টেবিলটা অন্তত বের করি।
ওই মহিলা তো গেছে গা, আরেকটা
টেবিলটা অন্তত বের করি, উনারা গরম হয়ে গেছে।
কথাটা বলার সময় আমাকে বলছে আমি ওনার দালালি করতেছি।
কথা বলছেন, বেয়াদব বেয়াদব বলে একদম ভরায় ফেলছে। আসলে ছেলেটা যথেষ্ট অমায়িক, মানে একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলির একটা স্ট্যান্ডার্ড ছেলে, যথেষ্ট অমায়িক।
উনি আমি যখন উনি চলে যেতেছে বা ওনাকে নিয়ে যেতেছে তখন বলতেছি আপনি ওনার দোকানের সামনে বসবেন।